নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মুখটা প্যাঁচা করে একেবারে সাত সকালবেলায় তাকে টেনে তুলে নিয়ে যাচ্ছি যোগ ব্যায়াম ক্লাসে। বুঝতে পারছেন তো মেজাজটা তার খারাপ, আর তার মুখটা দেখে আমার খুব মজা লাগছে। ছোটোবেলায় এরকম যখন প্লে স্কুলে নিয়ে যেতাম কোলে করে নাকটা কুঁচকে থাকতো, সেই সময়ের কথাটাই মনে পড়ছিল। যাই হোক, সে এখন যোগব্যায়াম ক্লাসে ঢুকছে, নেমে একটু রেগে মেগে ধপ ধপ করে এগোচ্ছে। এত সকালে তার আসার মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু ঠিক আছে, আমিও নাছোড় বান্ধা যে আসতে যখন হবে, ম্যাম যখন ডেকেছেন তখন তোমায় আসতেই হবে। তো যাই হোক, তারপর হয়ে গেল। তারপর এখন ফিরছি, মধ্যবর্তী সময়ে আর কোনো ব্লগ করিনি। তো এখন বাড়ি ফিরে যাই, মাকে গিয়ে তারপর জলখাবার দেবো। যখন বেরিয়েছি তখন নিতান্তই সকাল ছিল, এখন যখন ফিরছি তখন আর পুরোপুরি মানে একেবারে কাক সকাল সেটা বলা যাবে না, ওই আর কি জলখাবার খাওয়ার সময় হয়েই গেছে। আমি ভেবেছিলাম বাড়িতে এসে মাকে জলখাবারটুকু বানিয়ে দেবো। তো মার বক্তব্য যে না, তুই যাওয়ার আগে একবার চা দিয়ে গেছিস, মধ্যবর্তী সময়ে আমি নিজেই হরলিক্স এবং এনশিওরটা বানিয়ে খেয়ে নিয়েছি, তুই ভালো করে আর একবার আমাকে চাটা বানিয়ে দে, আমি সেই চাটা খেয়ে আগে স্নানে যাব, তারপরে জলখাবার খাবো। তো মা যখন বলেছে তখন সেটা একেবারে নড়চড় হবে না। আগে ব্যাপারটা হচ্ছে গোপাল সেবা পাবে, তারপরে মা খাবেন, এটা হচ্ছে মার অলিখিত নিয়ম। সুতরাং সেখানে আর ব্যতিরেক কিছু করা যাবে না। আমিও দেখলাম ওই চুপচাপ করে চাটা বসিয়ে দেওয়াই ভালো।
বাড়িতে এসে দ্বিতীয় রাউন্ডের চাও বসিয়ে দিলাম। প্রথম রাউন্ডের চা তো আমি, মা, টুকুর শ্বশুরমশাইয়ের জন্য নিচে দিয়ে গেছিলাম, ফ্লাস্কে আছে, সেটা এখনও আছে। আমার শ্বশুরমশাই এখনও খাননি, দেখছি ঘুমাচ্ছেন। আর বোধিসত্ত্ববাবু উঠেছিলেন, কিন্তু এখনও দেখছি বোধিসত্ত্ববাবুর চোখে প্রচুর ঘুম এবং তিনি শুয়েই গেছেন। কাজেই আমরা সব ফিরেও চলে এলাম, কিন্তু বাড়ির সবার এখনও সকাল সে অর্থে পুরোপুরি যে হয়ে উঠেছে তা না। আমার শ্বশুরমশাই আগে চারটে সাড়ে চারটে উঠে পড়তেন, এখনও ওঠেন, উঠে গীতা টিতা পড়েন, পড়ে উনি শোন, কিন্তু আজকে উঠেনি, ওই ঘুমের ওষুধটা বদলেছে, তারপর থেকে ঘুমটা একটু বেড়েছে। তো ডাক্তারবাবু তো পরিচিত ডাক্তারবাবু, তিনি বলেছেন সত্যদা আপনি কি অফিস কাছারিতে যাবেন যে একেবারে চারটের সময় না উঠলে আপনার পৃথিবীর রসাতলে যাবে? তো বেশি ঘুমোচ্ছেন দুপুরবেলায়, খুব কম ঘুমোচ্ছেন বা ঘুমোচ্ছেনই না বলা যায়। তাতে করে ভালোই কিন্তু আছেন, জানেন তো, শারীরিকভাবে বলতে নেই, খুব একটা খারাপ নেই, ওষুধটা খেতে ভালোই হয়েছে, একটু বেশিক্ষণ ঘুম হচ্ছে এই আর কি। যাই হোক, এখন এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালোই লাগে। একটা আম পাকছে সেটা দেখতে পাচ্ছি, সেটা সত্যি এখন এখান থেকে দাঁড়িয়ে বসে বসে অনেকগুলোই দেখা যাবে। এই যে দেখুন আমে পাক ধরছে, বুঝতে পেরেছেন? অনেকগুলো এখন এখন এগুলো পাক নাকি অনেক অন্য কিছু বোঝা যাচ্ছে না, তবে অনেকগুলোতে এর মধ্যে হলদে একটা আভা এসেছে, কিন্তু অনেকগুলোতে এসেছে, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এটাতে এসেছে, এই যে এটাতে, ওই দিকটাতে একটা দেখলাম, চোখে যতটুকু ধরা পড়ছে খালি চোখে, এটা তো এসেইছে। পেছনেতেও একটা আছে, তবে সেটা পোকা লেগে গেছে।
এটা খুব ভালো আম, খুবই ভালো আম। এত তো থাকতো না যদি গেটটা না থাকতো। আগের বার হয়তো আমরা পাইনি, সকালবেলায় উঠে দেখছি যে নেই, এত ঝুলে ঝুলে থাকতো না। এখন বোঝা যাচ্ছে আমটার ফলন এরকমই হতো। কোনোবার এই যেহেতু গেটটা ছিল না সেহেতু আমরা পেতাম না জন্য মনে হতো গাছটা হয়তো তেমন ফল দেয় না। এই ওদিকটা যেমন পাওয়া যাবে না, আমটা বড্ড টক ওদিকে, কিন্তু এই আমটা খুব ভালো আম। মাছ তো তিনি খানই না, মাটন খান না, কোনো রকমের চিকেনটা খান। আর এখন এই যে ডিমের অবস্থাও এই দাঁড়িয়েছে। এই মেয়েটা বোধ হয় ভেজিটেরিয়ান হতে চলেছিস না? হ্যাঁ, তা ডিম খাসনি কেন? হুম, চাউমিন খেয়েছে, বেছে বেছে ডিমগুলো কেন রেখে দিয়েছে দেখুন। কিরে
পাজি পাজি জানেন না, মানে এত খাওয়া নিয়ে তার বায়নাক্কা। তো এখন অন্য সব কিছু ঠিক আছে, টুপুরের এই খাওয়ানো মানে কি বলবো। তো যাই হোক ঠিক আছে, এখন মাছ তো তিনি আচ্ছা মাছ ওর শরীরে নিতে পারে না, ও না খেলে বমি হয়ে যায়, না জেনে খুব মানে অন্যরকমভাবে চপ টপ বানিয়ে দেওয়া হয়েছিল, না জেনে খুব আনন্দ করে খেয়ে কিছুক্ষণের মধ্যে বের করে দিয়েছে, বমি হয়ে গেছে। ঠিক আছে, ও শরীরে মাছ নেয় না, চিকেনটা খায়, ভালোই খায়। হ্যাঁ, ডিম ওই সেদ্ধ ডিম হলে খাবে, ভাজা ডিম হলে খাবে না। আর মাটন তো সে খাবেই না, খাবেই না, হ্যাঁ ভালোও লাগে না তার, খাবে না। ঠিক আছে, মাটন খুব একটা আমরা বলছিও না, কিন্তু আমি মাঝে মাঝে বলি তুই না বাঙালি বাড়ির কলঙ্ক জানিস তো, পাঁঠার মাংস খায় না, মাছ খায় না, হ্যাঁ শুধু চিকেন খাওয়া একটা বাচ্চা। তো ঠিক আছে, একটু বড় হোক, ওই হোস্টেল ফোস্টেলে যাবে, তখন সব খাওয়া শিখে যাবে। যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে আছে মানে একেবারে পাপা কি পড়ি হয়ে আছে, তো এখন অতটা বুঝতে পারছে না, এই কিছুদিন পরেই দেখবেন। তো যাই হোক, ওই কুঁদরি ফলগুলো মানে সরি তেলাকুচো ফলগুলোর জন্য, হ্যাঁ যেটা খেয়ে অন্নপ্রাশনের ভাত উঠে এসেছিল, সেটা পাখি ভীষণ ভালো খাচ্ছে বন্ধুরা জানেন সত্যি। মানে ওই ফলটা আসার পর থেকে আমাদের এত পাখির কিচিরমিচির কিচিরমিচির বেড়ে গেছে। এই দেখুন আর একজন, কতগুলো রং এই পাখিটার মধ্যে বলুন তো। আমি তো এই পরে পজ করে গুনলাম, প্রায় বারো তেরো রকমের রং একটা পাখির মধ্যেই, কিন্তু পাখিটার নাম জানি না। আপনারা কেউ একটু জানেন যে এটা কি কি পাখি? মানে দু রকমের সবুজ, একটা হচ্ছে ওই একেবারে গাঢ় সবুজ, একটা হালকা সবুজ। আমি প্রথমে ভাবছিলাম বোধহয় টিয়া, তারপরে দেখলাম যে না, ঠোঁটটা লাল না, ওটা মুন্ডুর কাছটায় ওই চাঁদির কাছটায় ওই লালটে ব্যাপারটা রয়েছে। দারুণ সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, ওই পাখি কথা বলতে বলতে অনেকগুলো জামা কাপড় ছিল আমাদের বাড়িতে, তো জামা কাপড় একটু বেশি হয়। প্রথম রাউন্ডের জামা কাপড়টা কাঁচা হয়ে সকালবেলা মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আর এখন আমার শ্বশুরমশাই এসেছেন, আমার মায়েরও তখন জলখাবার খাওয়া হয়ে গেছে, গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আমার শ্বশুরমশাই এসেছেন, তখন একটু গল্প করছেন, মানে শ্বশুরমশাইয়ের সাথে চায় পে চর্চা হচ্ছে।
আর এই যে এই জায়গাটাতে বসে বসে দেখছি কি অপূর্ব লাগছে জামরুল গাছটাকে দেখতে। আর সেটা দেখতে দেখতেই চলে এলাম ঠাকুর ঘরে। সেই যে জামরুল গাছের জামরুল পেরে আজকে বৃহস্পতিবারে আলপনাদিকে বলেছিলাম যে জামরুল পেরে দাও, আমি আজকে বৃহস্পতিবারে ঠাকুরকে জামরুল দিয়ে পুজো দেব। প্রত্যেকটা থালায় জামরুল, কি সুন্দর যে লাগছিল দেখতে। আপনাদের কেমন লাগছে জানি না। এটা স্বাদ যে খুব একটা মারাত্মক মিষ্টি তেমনটা নয়, একটু টক টক, একটু ওইরকমই জলো জলো খেতে। বৃষ্টি হয়ে গেলেই এই জামরুলগুলো অতটা ভালো খেতে হয় না, দেখতে খুব সুন্দর, ভালো খেতে হয় না আবার বলা ভুল, যাদের সুগার আছে তাদের জন্য এটা খুবই ভালো একটা ফল। হ্যাঁ, যদি বৃষ্টি না হয় তাহলে হালকা মিষ্টি হালকা টক থাকে, কিন্তু একটু বৃষ্টি হয়ে গেলেই কেমন যেন একটা জলো জলো হয়ে যায়। কিন্তু দেখতে বড্ড বেশি সুন্দর লাগছে ঠাকুর ঘরটাকে, তাই না?
সন্ধেবাতি দেওয়া হলো, ঘর একেবারে ধোঁয়া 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 ধোঁয়া। কালকে যখন আমি টুকুরকে আনতে যাচ্ছি তখন একটা জিনিস হলো যে একেবারে এই ভিবজিওর ক্লাবের সামনে থেকে যতক্ষণ পর্যন্ত আমি ওই একটা জায়গায় বাঁক ঘুরলাম, মানে প্রায় টুকুর যেখানে পড়ছে সেই জায়গা তো বাড়ি থেকে অনেকটা দূর, ওই পর্যন্তই প্রায় আমরা একটা গাড়ির পেছন পেছন গেলাম, সেখানে মাইকিং করছিল আপনার এলাকায় আগামীকাল ভোর সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে, এবং সেটা কিন্তু ইলেকট্রিসিটি অফিস থেকেই করছিল। তা আমার হাজব্যান্ড তো ভোরবেলাতে বেরোয়, তা আমি তো ভাবছি যে গিজার টিজারগুলো সে সময়টাতেই চলবে। এ বাবা, অন্য সময় অনেক লোক হয়তো বা সে সময়টা উঠবেও না, বা উঠলেও অতটা অসুবিধে হবে না, তেমন তো গরম শিলিগুড়িতে এখন মোটে নেই, তো আমাদের একটু সমস্যা হবে জন্য আমি ভোরবেলাতে আজকে উঠে আগে গিজার টিজার চালিয়েছি, কিন্তু ঘন্টা কিচ্ছু হলো না জানেন তো। তারপর আমি শুনলাম এতটা রাস্তা পেছন পেছন শুনতে শুনতে গেলাম, মানে ভিবজিও ক্লাব থেকে শুনতে শুনতে গেলাম, তাহলে কি আমি বিকেলের জায়গায় মানে সকাল শুনলাম, মানে এতবার আমি এক জিনিস ভুল শুনবো? তো এখন সেই আশায় আছি যে ওটা হয়তো বা সকাল সাড়ে পাঁচটা, এখানে মোটেই কারেন্ট যায়নি জানেন তো, সমস্ত কিছু ঠিকঠাক ছিল। তো যাই হোক, তারপরে আবার এটাও জানতে পারলাম অত সকালবেলা উঠে গিজার টিজার চালাম, আমি তো জানি যে আজকে তার কলেজ আছে। তারপর সে তখন উঠে বললো কী ব্যাপার এত ভোরবেলা উঠেছো? বললাম তোমার গিজারটা জ্বালিয়ে রাখলাম, আজকে তো কারেন্ট চলে থাক কারেন্ট থাকবে না। বলছে আমার তো আজকে ইউনিভার্সিটি আছে, আমার তো আজকে কলেজ নেই। তো যাই হোক ঠিক আছে, তো সকাল সকালই তার চানটা তো সকাল সকালই হয়ে গেছে, কিন্তু আমি আজকে এত বেলায় চান কেন করলাম জানেন? কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি মাকে খেতে দেওয়ার পরে, হুম, মার অনেক তাড়াতাড়ি আজকে খাওয়া হয়ে গেছে, মা আমাকে বললো যে মা তুই এবার চানে যা। তা আমি গিজারটা চালিয়ে রেখে একটু শুই বলে শুয়ে একদম ঘুমিয়ে পড়েছি বেমালুম। ভিডিওটাও এডিট করা ছিল, উঠে আমার ওই জন্য আপলোড করতে অনেকটা মানে পাবলিক করতে অনেকটা দেরি হয়ে গেল আজকে, তো পাঁচটার ওপর বেজে গেল আমার। তো যাই হোক, আজকেও টুকুরের টিউশন আছে, ওই যে টোটোওয়ালা সবারই দাঁড়িয়ে রয়েছে।
যাবে ফিজিক্স পড়তে যাবে এখন।
আজকে আদিত্য আসতে পারেনি, আদিত্য আরেকজনকে পাঠিয়ে দিয়েছে। তো টুপুর আজকে একটু আপত্তি করছে, ওর সমস্ত বন্ধুরা একা একা যাতায়াত করে, সেটা আমাকে বহুদিন থেকে বলছে। তা আমি বলেছি আমি আর তোমার হয়ে বলবো না, এবার তুমি দাদুকে বলো। তা দাদু রেডিও হয়েছিলেন, কিন্তু টুপুর বললো যে না দাদু তুমি আজকে যেও না, আমি বরং আজকে একা একা যাই। সন্ধেবেলায় মা এখন তৈরি হচ্ছেন কি না টিভি দেখার জন্য একটু চুল টুল আঁচড়ে টাচড়ে নিয়ে আর কি। মায়ের তো এটা আজন্ম আমি দেখে আসছি যে সন্ধেবাতি দেওয়ার আগে রীতিমতো গায়ে টায়ে জল টল দেওয়া। তবে এখানে তো সন্ধেবাতি মা দিচ্ছেন না, সন্ধেবাতি দিচ্ছি আমি। তো আলপনা দি না একটা পান দিয়েছিল, তো সুপুরি মা খান না, আমার আবার ওই কুচো কুচো সুপুরিগুলো খেতে খুব ভালো লাগে। সেটা নিয়ে এবার একটুখানি আলপনাদির কাছে যাই, তারপরে যাব বরের কাছে। আসলে এখন আমি নিতে যাচ্ছি হচ্ছে টুপুরকে, ফেরত নিতে যাচ্ছি। প্রায় বাজে আটটার কাছাকাছি। তো এইবারে একটুখানি সবার সাথে রগড় করে নিয়ে তারপর বেরোবো। এই ভদ্রলোক আজকে অনেকটা দেরি করেছেন আসতে, নিচে এসে বসে আছি তো আছি, আসে আর না। আসলে আদিত্য মানে অন্য রকমের ছেলে সে আর কি, ভীষণ সিনসিয়ার, কথা মানে কথা, কিন্তু ও যাকে ঠিক করে দিয়েছিল সে ঠিক ততটাও পাংচুয়াল নয় যতটা আদিত্য। তো অবশ্য সামনে হাতিমোড়েতে একটু জ্যাম ছিল এটা ঠিকই, কিন্তু তবুও মানে যাই হোক আর কি, আমাদের দেরি হয়ে গেছে, ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। তো তারপরে আমার এটাতে একটু অসুবিধাই হয় বন্ধুরা, জানেন তো, বারবার করে বেরোনো তো হয় না আমার। এই ধরুন টুপুরকে নিতে যাব, দিয়ে আসবো, এই যে একটা ছুতো, এটাতে করে আমি বাজার অনেকটুকু করে একবারে নিয়ে আসতে পারি। কিন্তু বাড়ি থেকে ওই টিউশন সেন্টার, টিউশন সেন্টার থেকে বাড়ি, এই ফিক্সড অটো করে দিলে ওরা না কোথাও দাঁড়াতে চায় না জানেন, ওটা ওদের মানে বহির্ভূত হয়ে যায় কথা। যার ফলে আমি যে কোনো কাজ নিয়ে একটু বেরোবো সেটা আর হয়ে ওঠে না, কেবলমাত্র এক পিঠ যাওয়া এবং এক পিঠ আসা ছাড়া। তবুও আমি এই লোকটাকে আজকে অনুরোধ করেছি যে একটু দাঁড়ান, আমার বাড়িতে একেবারে বাড়ন্ত হচ্ছে চা পাতা, পাতা চা এবং গুঁড়ো চা কোনোটাই নেই, আমাকে একটু সুরভিতে একটু দাঁড়াতেই হবে। এমনিতে খুব একটা কিছু বলেনি, কিন্তু অন্য সময় না একটুখানি মানে আমি দেখেছি মানে একটু আপত্তি করে। আদিত্য ছেলেটা একদম অন্য রকমের ছেলে, কিন্তু তবুও ওদের সাথে তো এরকমভাবে কথা হয়নি। কথা হয়েছে হচ্ছে বাড়ি থেকে টিউশন সেন্টার, টিউশন সেন্টার থেকে বাড়ি, মধ্যবর্তী জায়গায় যদি একটুখানি ঘুরিয়ে আমি ওদেরকে একটু অন্য কোথাও নিয়ে যাই, যেতেই পারি, ওরা হয়তো কিছু বলবেও না, কিন্তু ওটা না কথার খেলাপ হয়ে যায়। তো সেই জন্য আমার একটু বাদো বাদো ঠেকে বটে। ভাবছি কালকে টুপুরে টিউশন আছে, আমার অনেকগুলো জিনিস লাগবে, শুধু শুধু এইগুলোর জন্য আলাদা করে না বেরিয়ে কালকে আর টোটো নেবো না, নিজেই পৌঁছে দেবো, ফেরার পথে সব কাজ করে নিয়ে চলে আসবো। তো রাত্রেবেলায় আজ এখন টুপুরের ডিনার আলপনাদি করে দিল।
সেটা হচ্ছে ওই গাছ পরোটা যেটাও বলে, ভেতরে স্টাফিং দিয়ে দিয়েছে হচ্ছে শসা, পেঁয়াজ এবং গোলমরিচ এবং হালকা একটু নুন। তো যাই হোক, এখন মা বললেন যে আমাকে একটুখানি কফি করে দে, রাত হয়ে গেছে কিন্তু, কিন্তু মার একটু কফি খেতে ইচ্ছা হলো। দুপুরের ডিনার হয়ে যাওয়ার পরের ঘটনা এটা। তো আমি না খুব একটা ভালো কফি বানাতে পারি না, খেতেও খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার মা, আমার বর, আমার মেয়ে সবাই কফি খেতে ভালোবাসে। টুপুর খায় না, মানে কফি খেলে তার অসুবিধে হয়, দুধের একটু সমস্যা হয় তার, সেজন্য খেতে পারে না, কিন্তু পছন্দ করে আর কি। তো যাই হোক, মাকে কফিটা বানিয়ে দিয়ে আমি একটু নিজের জন্য লাল চা করে নিচ্ছি, করে নিচ্ছি না, এটা কড়াই ছিল, একটু গরম করে নিচ্ছি, নিয়ে একটু দেশের হালচালগুলো একটু জানতে হবে তবে তো। তো মার সাথে এই সময়টা আমি ভাবছিলাম একটু গল্প করব, কিন্তু দেখলাম মা মত্ত হয়ে টিভি দেখছে। টিভি দেখছে মানে আমার মায়ের কিন্তু একটা সময় দেখেছিলাম খুব সিরিয়াল দেখছিলেন, এই দিনহাটাতে আসার আগ দিয়েও একটু সিরিয়ালের নেশার কথা আমি জানতে পারছিলাম, কিন্তু এখানে এসে দেখছি মা খবর ছাড়া আর কিছুই দেখছেন না। তো যাই হোক, তো সেটা যখন মা দেখছিলেন তো তখন আমিও একটু দেখতে শুরু করলাম এবং দেশের হাল হকিকত জানতে এমনিতে মোবাইলেতে দেখতেই পাই, কিন্তু টিভি দেখার একটা আলাদা রকমের ব্যাপার আছে, সেটা মা আসার পর আরও বেশি করে উপলব্ধি করছি। আর প্রত্যেক বছর মা আসেন ওই বছরে একবার দুবার, সারা বছর কিন্তু আমি এই কারণেই মা আসবেন হয়তোবা বছরে থাকবেন পঁচিশ দিন বা তিরিশ দিন, সারা বছর ধরে কেবল বিলটা কিন্তু আমি ওই জন্যই দিয়ে যাই প্রত্যেক মাসে মাসে, যে মা কবে আসবেন কবে টিভি দেখবেন, সেই জন্য আমি সারা মাস ধরে সারা বছর ধরে কেবলের কানেকশানটাকে কিন্তু কাটি না। তো যাই হোক, আপাতত মায়ের সাথে আমিও এখন একটু টিভি দেখে নিয়ে তারপর বরং মায়ের সাথে একটুখানি গল্প করি আপনাদেরকে নিয়েই।
থেকে ওখান থেকে সব
তোমাকে আমি যখন নিয়ে এসেছিলাম তখন দিনহাটা ওই জায়গাগুলো একটু ডেঞ্জারাস ছিল, কিন্তু এখন শিলিগুড়িও কম নয়। যাই হোক, হয়তো তাই ছিল, আমরা হয়তো বা জানতে পারিনি।
সব জায়গায় কম বেশি।
তুমি কি এবার আমাকে একটুখানি বলতে পারো যে ওই গল্পটা আবার একটু বলো, আজকে যেটা তখন শুয়ে শুয়ে হচ্ছিল, কি ভালো লাগছিল শুনতে।
হুম হুম হুম। হ্যাঁ, মেয়ের একটা গল্প।
ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে আমার দিদির বিয়ের দিনে আমাদের বিয়েটা মোটামুটি বারো আনা ঠিক হয়, মানে আমার এবং বাসি বিয়ের দিনে আমাদের বিয়ে, মানে Jhinuk এবং মধুসত্ত্বের বিয়ের আর কি।
হ্যাঁ, বিয়ের দিনে নয়, বিয়ের পরের দিন, বাসি বিয়ের দিন। হ্যাঁ, মানে আমার বড় মেয়ের বিয়ে, তখন বাসি বিয়ে চলছে আমাদের ভবনে একটা, আমাদের ভবনটার নাম জানি কী ছিল, আপন ঘরে চলছে।
তাহলে সেই গল্পটা একটু মা মা বলুক। আপন ঘর,
তখন আমি যাব, যেতে হবে, তখন সেই মুহূর্তে এই আমাদের ছোটো মেয়ের, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা বাসি বিয়ের দিন সকালবেলা আমাদের ভবনে বাসি বিয়ে চলছে, আমি যাব।
বাসি বিয়ের দিন সকালবেলার কথা বলছে।
তার আগের মুহূর্তে আমার ছোটো মেয়ের শ্বশুর শাশুড়ি মা, শ্বশুর মশাই নয়, শাশুড়ি মা, আমাদের মেয়ের ননদ, তখন সে হবু ননদ ছিল, ননদ আর আমাদের জামাই সেখানে ছিল না। তারা আমাকে, তারা যাচ্ছে সে কথা জানাতে জানাতে আসলো।
মানে আমার বাবার বন্ধু তো সত্য কাকু ছিলেন, সত্য কাকু কাকিমারা তারা দিদির বিয়েতে এসেছিলেন এবং বাসি বিয়ের দিন সকালবেলা ওরা চলে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিজেদের।
হ্যাঁ, ওরা গাড়ি নিয়ে এসেছিলো, ও গাড়ি করে চলে যাবে। আমাদের জামাই আর আমাদের বিয়াই মশাই গাড়িতে ছিলেন। আমার মানে হ্যাঁ, দেখা করতে যে আলো, আমাকে তো ওর শাশুড়ি আলো নামে ডাকে, আলো আমরা এখন যাচ্ছি।
আর ওরা বাড়িতে এসেছিল টাটা করতে, ভবনে নয়। হুম,
বললাম কি এখন বাসি বিয়ে না দেখে চলে যাচ্ছে? বলছে না, আমরা হোটেল ছেড়ে দিয়ে এসেছি, ওদের একটা আলাদা কী কী যেন হোটেলটার নাম, যাই হোক সেই দেখা করতে আসলেন।
হোটেল প্রিয়া।
তো বলছে কি আমাকে, তোমরা কি আলো, তোমরা কি তোমাদের ছোটো মেয়ের বিয়ে টিয়ে কিছু ঠিক করেছো? না না, আমার বড় মেয়ের বিয়েই শেষ হলো না, এখন চলছে তার বাসি বিয়ে, তা এর মধ্যে আর ছোটো মেয়ের বিয়ের কথা কী করে ভাববো। তো একটা কথা বলি, কিছু মনে করো না। মানে বলো। বললো যে একদম জর্দার গোড়া দাঁড়িয়েই বললো যে বলো। বললো যে আমরা তোমার ছোটো মেয়েকে আমাদের একটু পছন্দ হয়েছে। তাহলে তাই বুঝি, তাহলে তো একটু আনন্দের খবর। তা ঠিক আছে, তা আমাদের পছন্দ, তোমরা অন্য জায়গায় ওর বিয়ের কোনো খোঁজখবর করো না। বললাম ঠিক আছে। তো আমার মানে মেয়ের যে ননদ, ছোটো মেয়ের যে ঝিনুকের যে ননদ, সেও তোমার সাথে ছিল। বললো কাকিমণি তোমার ছোটো মেয়েকে আমার দাদার পছন্দ। তো দাদার তো অনেক জায়গাতে মেয়েটা দেখা হচ্ছে, ঠিক মতো কোথাও মেয়ে আমরা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না বা দাদার পছন্দ হচ্ছে না, তোমার মেয়েকে পছন্দ আসলে।
এটা ভুলভাল কথা, হ্যাঁ ওর কোনো জায়গায় মেয়ে দেখা হয়নি।
তো বললো তো,
তাই কি মনে মনে খোঁজ খবর চলা চলছিল। এই বুম্বা দাদা, বুম্বা দাদা, তোমার মেয়ে দেখা হয়েছে কোথাও? কোথাও মেয়ে দেখা হয়নি, খোঁজ চলছিল, খোঁজ চলছিল।
যাই হোক খোঁজ চলছে।
এ এ একদম মানে একদম এটা ছিল যে আমি কোথাও মেয়ে দেখতে যাব না, আর যাই করি না কেন ওই মেয়ে দেখার মতো ব্যাপারটা দেখা আমি করবো না। হ্যাঁ, তারপর বলো।
তো যাই হোক, তারপরে ওর বাবা তো তখন ইয়েতে ভবনে ব্যস্ত, ইয়ে হবে, সকালবেলাতেই রেজিস্ট্রার আসবেন, সে রেজিস্ট্রি হবে, সকালবেলাতেই উনি চলে গেছেন।
বড় মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত। হুম
যদিও সেই বড় মেয়ের বিয়ে হয়েছিল রাত পৌনে বারোটায় লগ্ন ছিল, আমাদের ফিরতে ফিরতে মেলা রাত হয়েছে।
হুম হ্যাঁ, এবং বাসরটা আমরা কিন্তু ওরা ভবনেতেই ছিলাম, মানে দিদি জামাইবাবু বাড়িতে আসেনি, ভবনেতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
খুব ভোরবেলাতে ওদের আবার কি একটা ব্যাপার ছিল।
সিঁদুরদান হয়েছে, সিঁদুরদান হয়েছে, ওরা ওদের বাসি বিছানায় ওদের সিঁদুর বিছানা, হ্যাঁ মানে হ্যাঁ বাসি বিছানায় ওদের নাকি সিঁদুরদান হয়।
হ্যাঁ, ওই যে বাসি বিয়েতে সিঁদুরদান হয়, বাসি বিছানা, হ্যাঁ হ্যাঁ বাসি বিছানায়। হুম হুম।
তা আমি ও আমার কর্তামশাইকে মানে ঝিনুকের বাবাকে বললাম দু তিন দিন পরে, আমার তো মনে ছিল না। তো বললো তাই বুঝি, ও সত্যরা এরকম বলে গেছে? বলে হ্যাঁ। তারপরে সত্যদাও জানতেন না কিছু। তারপর আমার আমার কর্তামশাই মানে ঝিনুকের বাবা, উনি ওনার বন্ধুর সাথে কথাবার্তা বলে, বন্ধু বলে আমি তো ঠিক জানি না, কই ওরা তো এসব কথা বলা বলি হয়েছে, আমাকে তো কিছু বলে নাই, সত্যদা বলছেন।
<laughs> <laughs>
তো তা যাই হোক, তারপরে কিছুদিন পরে কিছুদিন পরে আমার ছোটো মেয়ের শ্বশুরবাড়ির মেলা লোকজন মেলা লোকজন তিনটে গাড়ি ভর্তি, তারা সব দুই পিসি, পিসেমশাই, তারপর কাকু, কাকিমা, তারা সব আমাদের বাড়িতে, ওই দিনহাটার বাড়িতে, যাই হোক আমাদের বাড়িতে আসলেন।
তারপর বিয়েটা ঠিক হয় আর কি। হ্যাঁ, বিয়ে ফাইনাল হলো।
তা বিয়ের
তার আগে কিন্তু মোটামুটি ওই একটা বিয়ের ডেট মৌখিকভাবে ফাইনাল হয়েছিল, ওই দিন গিয়ে ব্যাপারটা ফাইনাল হলো।
তো মৌখিকভাবে বিয়ের ফাইনাল হয়েছিল জানি না, সেটা আমার মনে নাই,
হ্যাঁ হ্যাঁ, আর সব ভুলে গেছে আঠারো বছর আগের কথা।
হ্যাঁ ও তো মনে নাই, কিন্তু ইয়ে হলো। তারপরে আমার তখন বড় মেয়েও, ও তো তখন এমএসসি পড়তো, এমএসসি পড়তো, বড় মেয়েও সেদিন উপস্থিত ছিল, আর বড় মেয়ের শাশুড়ি, তারা সব মানে বাড়িতে যেদিন ওরা এসেছিলো, মেয়ের শাশুড়ি মা, শ্বশুরমশাই, খুড়ো শ্বশুর, কাকি শাশুড়ি, পিসেমশাই, তারা সব বেশ বিশাল একটা অনুষ্ঠান হলো বাড়িতে। আমরা ইয়ে টিয়ে করা, মানে রান্না,
হ্যাঁ, তখন যেটা হয়েছিল, আমার মায়ের একটু কথাবার্তা এদিক ওদিক চলে যায়। হ্যাঁ, মা কোনো সেট কথা খুব অল্প কথায় বলতে পারে না, মার কথা শাখা প্রশাখা উপশাখা অনুশাখা খুব বেশি। যেটা হচ্ছে, তারপর সেদিন বিয়ে ঠিক হলো। তারপরে তখনও কিন্তু বুম্বা দাদা পুরোপুরি ইয়ে নয়, ও তখন মানে হ্যাঁ, তখন ও চাকরিটা হব হব করছে, কিন্তু কোথাও না কোথাও মানে একদম আর কি বোঝাই গেছিলো আর কি যে হয়ে যাবে, হয়নি কিন্তু হয়ে যাবে।
পাকা চাকরি হয় নাই। হুম,
তো তারপরে তো যা হোক আমাদের রেজিস্ট্রি হয় হচ্ছে ফিফথ না পঁচিশে সেপ্টেম্বর। সেই দিনকেই আমার শ্বশুরমশাই, সেটা জুলাই মাস, তখন গিয়ে আমার শ্বশুরমশাই আমাকে ওই প্রি রেজিস্ট্রেশন যে ফর্মটা হয় সেখানে সই করিয়ে নিয়েছিলেন। সেদিনকেই একবারই এসেছিলেন ওরা সবাই সদল বলে। তা সেদিনকেই ডেটটা ফাইনাল হয়।
আমাদের দিনহাটার বাড়িতে গেছিলেন না সেদিন কেন শেষ হবে তো?
হ্যাঁ, দিনটা বাড়িতেই তো। সেই দিনকে রেজিস্ট্রেশন আর প্রি রেজিস্ট্রেশন ফর্মটা সেটা এখানে শিলিগুড়িতে হয়েছিল।
ও
তো তারপর সেটা ডেটটা আমাদের পরে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর। তারপর আমাদের বিয়ে পঁচিশে সেপ্টেম্বর শিলিগুড়িতে হয়। সেদিনও একটা গেট টুগেদার হয়েছিল স্কাইলার্ক হোটেলে। হ্যাঁ, সেদিন রেস্টুরেন্ট পুরোটা নিয়ে স্কাইলার্ক হোটেলে আমাদের একটা গেট টুগেদার মতো হয়েছিল। তা হ্যাঁ, সেপ্টেম্বরের পঁচিশে, মা সব ভুলে গেছে।
সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে।
তারপরে
তুই কিন্তু একটু আগে ডিসেম্বর বলেছিস।
না, ডিসেম্বরে তো বিয়ে, মানে ইয়ে বিয়েটা হয়েছিল, মানে সামাজিক বিয়ের ডেটটা সেদিন ফাইনাল হয়, প্রি রেজিস্ট্রেশন ফর্মের জন্য সেদিন আমাদের সিগনেচার হয়, সেদিনকে ওই ডেটটাও বিয়ের ডেটটাও ঠিক হয়।
বিয়ে হয়েছে, আসল বিয়ে।
যাই হোক, তারপর হলো সব মিলিয়ে মিশিয়ে তারপরে আমাদের পাঁচই ডিসেম্বর সামাজিক মধ্যে বিয়ে হয়। এই হচ্ছে গল্প, তাই তো?
হুম হুম
বিবাহটি কিন্তু বহু পুরনো পরিচিত পরিবারের মধ্যে হলেও ব্যাপারটা কিন্তু অ্যারেঞ্জড, তাই না?
হুম।
হ্যাঁ, ব্যাপারটা সম্বন্ধ করেই হয়েছে।
তা এটা একটা কথা যে আমাদের বোধিসত্ত্ব খান, যে আমাদের ছোটো জামাই, সে নাকি আমার ছোটো মেয়েকে ওই আমার মেয়ের বড় মেয়ের বিয়েতেই প্রথম দেখেছে, তার আগে নাকি দেখে নাই বলছে তো।
দেখ, দেখে দেখেছে দেখেছে দেখেছে।
তাতে বললো যে আমি আগে দেখি নাই, আমি ওপরে খাচ্ছিলাম
হুম, বড় হয়ে আগে দেখেনি, দেখেছে ছোটবেলায় দেখেছে। হরলিক্সের মতো হরলিক্সের মতো ফ্রেমের চশমা এত বড় বড় পরে পরে বুম্বা দাদা কি গম্ভীর গম্ভীর ভাব, আমাকে ভয় দেখাতো।
তোকে।
টুকটুকিতে বলেছিল বানান করতে সঙ্ঘমিত্রা, তার এত অপমান হয়েছিল আমার ডাক্তারিকা ছোটবেলায়। হ্যাঁ, এটা বাজে কথা, যাই হোক, মানে টুকটুকিতে বাজে কথা না, দেখেনি এটা ঠিক না। তো যাই হোক, ঠিক আছে আপাতত।
না বলেছি আমি দেখি।
হ্যাঁ, এবার আমি মাকে খেতে দেবো, অনেক ইয়ে হয়েছে, রাত হচ্ছে না, তাড়াতাড়ি যেতে হবে, খেতে হবে।
ঠিক আছে।
ভিডিওটা যে এন্ড হয়নি সেটা এডিট করতে গিয়ে বুঝতে পারলাম। কালকে কথাবার্তা হলো, তারপরে কাজকর্ম অনেক কিছু হলো, হওয়ার পরেতে তারপরে যাই হোক অনেক গল্প গল্প করতে করতে ফোনটা চার্জে ছিল, ক্লান্ত হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর আজকে সকালে উঠে যথারীতি প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু হয়ে গেছে, অনেকটা ব্লগ হয়ে গেছে। এখন ভিডিওটা এডিট করতে নিয়ে শেষটায় গিয়ে দেখছি মা ব্লগটা এন্ড হয়নি। আর এমনভাবে আগের দিনে কথাটা শেষ হয়েছে যে ওইখানে যে কোনোভাবে এন্ড করে দেবো সেটাও আর হলো না। তো যার ফলে আজকে ব্লগটাকে একটা ঠিকঠাকভাবে এন্ড করতে এলাম পরের দিনে। দেখা হচ্ছে বন্ধুরা আজকে একটা নতুন ব্লগে। এখন বাইরেতে বৃষ্টি পড়ছে এবং ওইখানটাতে ইলেকট্রিসিটির কাজও চলছে প্রচুর পরিমাণে, একটু বিদ্যুৎ বিভ্রাট চলছে। সেই যে বিদ্যুৎ যাবো যাচ্ছি যাবো করবো সেটা একটা ইয়ে ঘোষণা ছিল, সেটা আজকে এসে শেষটায় সেটা হচ্ছে। তবে যে টাইমে তারা বলেছিল, ও তিনি এসেছেন, যে টাইমে তারা বলেছিল সেই টাইমে তারা আসে, সেটা হয়নি, অন্যভাবে অন্য সময় আর কি। তো ঠিক আছে, আপাতত জলের কাজ মোটামুটি হয়ে গেছে। এই ভদ্রলোক কি বলবেন কিছু?
হ্যাঁ, আমি শুনছি, আমি মন দিয়ে শুনছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো ব্লগটাকে এন্ডই করতে এসেছিলাম। যদি আমার ব্লগ ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভাগ্যিস ভদ্রলোক এলেন, কারণ এই ভদ্রলোকের সাথে আমার বিয়ের কথাটাই মা একটু আগে বলছিলেন আর কি। কালকে ব্লগটা এন্ড করিনি সেটাই। বাবা কি গরম লাগছে, বৃষ্টি হচ্ছে বাইরে, তো কী হয়েছে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য
টাটা।
বিদায়।